ব্লাউজ দিয়া কোনাদিন সিলাইছেন?
উম, আমার টেলার থেকে।
এগেন করিনি বেড়া করে হাগল করেন। আই কি আর নতুন কম সুন্দরী নেন কনসেন?
না না না, আপনি মাশাআল্লাহ অনেক সুন্দরী।
তাইলে আজ জামাই আরে থুই এত সুন্দর ফরির মতো বউ তুই আন্নের মেয়ে কি লেরেনি থাকে?
ওনার চোখ নষ্ট।
ওনার চোখ নষ্ট না, আন্নের ড্রেস আপ নষ্ট।
আমি তাহলে এবার আমন্ত্রণ জানাতে চাই দর্শক, আমাদের মাঝে এই মুহূর্তে রয়েছেন এই সময়ের জনপ্রিয় অভিনয় শিল্পী, উপস্থাপক, model Ayesha Khan. Hello, welcome to our show, the most beautiful lady.
Thank you so much.
কেমন আছো?
আমি খুব ভালো আছি and for the first time আমি এত বড় মঞ্চে তোমার অতিথি হয়েছি, সো সো হ্যাপি।
হ্যাঁ, গেস্ট, আমি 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 খুবই হ্যাপি, ভীষণ ভীষণ, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, বাট তোমার হাসি দেখলে মন ভরে যায়।
আমিও।
সো এবার আমার সঙ্গে একমত কিনা বলুন, হাসি দেখলে মন ভরে গেছে না? একটা জোরে করতালি দিন আয়েশা খানের জন্য। সো আয়েশা, পরের প্রশ্ন, মানে পরের প্রশ্নগুলো আমি তোমাকে দিয়ে করাবো, বাট এখানে মাঝের যে পরিবার, এরা দুই মানে যা, হ্যাঁ, একজন সালসাবিল, একজন লাইলি, দুজন ভীষণ ঝগড়া করে নোয়াখালীর ভাষায়, বাট একজন ইচ্ছে প্রকাশ করেছে তোমার সঙ্গে অ্যাক্টিং করতে চায়।
হুম হুম। ও আচ্ছা। হুম হুম।
সো তুমি যদি হ্যাঁ বলো তাহলে আমি সালসাবিলকে মঞ্চের মাঝে আমন্ত্রণ জানাবো এবং দুজন মিলে তোমরা অ্যাক্টিং করবে।
ওকে, কিন্তু আমি তো নোয়াখালীর ভাষা পারি না।
তুমি তোমার ভাষায়?
আচ্ছা, আমি ঢাকার ভাষাতে কথা বলবো, আপনি নোয়াখালীর ভাষাতে বলবেন। ঠিক আছে, ডান।
ওকে ওকে, যাই, চলো শুরু করি।
Okay,
দর্শক, আপনারা অনুমতি দিলে টপিকটা আমি দিয়ে দিতে চাই। টপিক হচ্ছে এরকম, আপনার হাজব্যান্ডের কি নাম? তমিজ ভাই। তমিজ ভাই রেগুলার আয়েশার নাটক এবং সিনেমা দেখে। লাস্ট ইয়ারে ভয়াল রিলিজ হয়েছে, ভয়ালও দেখেছে এবং সে আয়েশার প্রেমে তুমুল হাবুডুবু খাচ্ছে। এটা নিয়ে আপনি ভীষণ রকমের জেলাস। এই প্রোগ্রামে এসে দেখলেন অতিথি হচ্ছে আয়েশা খান, আপনার তো খুবই মুড অফ এবং রাগ হচ্ছে। এখন আপনি ঝগড়াটা শুরু করবেন, আয়েশা যেহেতু খুবই সুইট অ্যান্ড কিউট মেয়ে, সে উত্তর দেবে। Okay,
thank you, thank you for saving me.
হ্যাঁ, এবার আমি সরে যাই। Rolling, five four three two one zero, action.
আন্নে আয়সা না?
জি, আমি আয়েশা। আপনি কে?
আন্নে আরে চিনতেন না, কিন্তু আই আন্নের খুব ভালোভাবে চিনি।
ওকে।
ও আচ্ছা, বুঝছি। হিললেই তো কইয়ে রান্নার এ বেশভূষা আর জামাই তো হিললে আন্নের মিচ্ছা রিনি রিনি চাই তো। আচ্ছা, ব্লাউজ দিয়া কোনাদিন সিলাইছেন?
আমার টেলার থেকে।
এগেন করিনি বেড়া করে হাগল করেন।
এখন আপনি যে আপনার মানে আপনাদের বাসার কেউ বা আপনার পরিচিত কেউ যদি পাগল হয়ে যায়, সেখানে তো আসলে আমার কিছু করার নেই।
আচ্ছা, তাহলে আন্নে কিল্লাই ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে ব্যাগ কানে আজ জামাই লগে আন্নার কি কানেকশন? I তো বুঝিয়েন না।
আপনার হাজব্যান্ডের সাথে আমার কোনো কানেকশন নাই, আমি সবসময় নির্দোষ।
হ্যাঁ সারাক্ষণ আই কি আর নতুন কম সুন্দরী নেন কনসেন?
না না না, আপনি মাশাআল্লাহ অনেক সুন্দরী।
তাইলে আজ জামাই আরে থুই এত সুন্দর ফরির মতো বউ তুই আন্নের মেয়ে কি লেরেনি থাকে?
ওনার চোখ নষ্ট।
ওনার চোখ নষ্ট না, আন্নের ড্রেস আপ নষ্ট।
না না, সব আস্তাগফিরুল্লাহ, আমার ড্রেসআপ নষ্ট এটা কেউ বলতেই পারবে না।
চোখ খারাপ ন, আন্নারা যদি ইচ্ছা চায় আন্না তো বুঝেন যে আন্নারে স্যার আন্না আর মজা লন কিছু কর না, হেতার কইতেন না নাই সাহস কিলে বউ বউ আছে বোর মুইরেন, এটা কইতেন হারেন না, হেটা তো কইতেন না, হেটা কইতেন না, আন্নারা হেটা কইতেন না, আন্নারা খালি বেড়া করে দেয়াই দেয়, মানে কেনে করলে বেড়ারা আন্ডারা সুন্দর কইবো, স্মার্ট কইবো, আন্ডার হিসে ঘুরবো, হাগলে যাইবো।
আমি তো কথাই বলি না, এভাবে তো ভেবে দেখি নাই।
এগেন করি করি খান, এগেন বালানো বুঝছেন নি।
আয়েশা, আমি শুধু ভাবছি ওনার ঘরে তমিজ ভাই কিভাবে থাকে।
আমিও ভাবছি
Bro, thank you so much. মানে কেমন ফিল হচ্ছে তোমার এরকম একটা এরকম একজন অভিনেত্রীর সঙ্গে অভিনয় করে?
ঢুকে দেখবো। হ্যাঁ, না না, মানে কথা হচ্ছে কি, এই সবগুলো কথা না আমরা কমেন্ট বক্সে পড়ি, কিন্তু সামনাসামনি এই প্রথম কেউ বললো with expression, with with the pure feelings.
with expression, মানে proper expression.
হ্যাঁ, with the pure feelings and proper expression. Thank you so much আপু।
Thank you, খুব ভালো ছিল পারফরমেন্স।
Thank you, thank you so much,
আমার মনে হয় দর্শক কোনো ডিরেক্টর এই মুহূর্তে দেখে থাকলে সালসাবিলকে হয়তো নেক্সট, হ্যাঁ নেক্সট কোনো নাটকে কাজ করে ফেলবে, যেখানে নোয়াখালীর ভাষা এরকম একটা
কাজ করে ফেলতে পারেন,
thank you, thank you so much,
দরজাল মহিলা লাগবে।
দজ্জাল বউ লাগবে, right, perfect.
একদম একদম। Salsabil, thank you, thank you so much.
You are so sweet.
thank you, thank you আপু।